আমাকে যিনি সৃষ্টি করেছেন তাকে খুশি করব, এতে কে খুশি হইল আর কে দুঃখ পাইল তাতে কিছু যায় আসে না। কেননা এই যে ছয় বেলা চিনি খায় diabetes রোগী, তার চিনি বেশি, ছয় বেলা চিনি খায়, এরকম একটা অবৈজ্ঞানিক মন গড়া পরামর্শ তো সে মানতেছে তার ডাক্তারের পরামর্শ। এই কথাটা বললে অনেকের মনে কষ্ট যায়, যে ছয় বেলা চিনি খায় হ্যার মনে কষ্ট যায়, যে হারে খাইতে কইছে হ্যার মনে কষ্ট যায়। তো এখন সত্য কথা বলতে গেলে অনেকের মনে কষ্ট যায়। এখন তাই বলে তো আমরা সত্য বলা বন্ধ করে দিতে পারি না। ওষুধ খেলে দীর্ঘদিন যে ক্ষতি হয় এটা তো আমরা সবাই জানি। এখন আপনি রেগুলার খাচ্ছেন, শুনতে খারাপ শোনায় আপনার কাছে যে আমি তো রেগুলার খাই, তো ঠিক আছে, কিন্তু যারা লেখে দেয়, তো এখন যদি আমরা বলি যে এইটা ক্ষতি, তাহলে অনেকেরই মন খারাপ হয়। চোর চুরি করতেছে, আরে বাধা দিলে মন খারাপ হয়। এই যে আপনাদেরকে নিয়ে একদল প্রতারণা করতেছে, এদেরকে ধরা হচ্ছে অলরেডি, কন্টিনিউয়াস প্রসেস, বেশ কয়েকজনকে ধরা হয়েছে, আরও ধরার প্রক্রিয়ার মধ্যে আছে। তো এদেরকে ধরলে আর এক দল আসবে, ওদেরকে ধরা হবে। হ্যাঁ, এরকম চোর পুলিশ খেলা সবসময় চলবে, ধরা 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 ধরপাকড় চলবে। তা আলটিমেটলি হেরা হয়তো কয়টা টাকা কামাইলাম, জেলের ভাত খাইবো, এই যে থানা পুলিশ এখন যায় রিমান্ডে নিব, এখন যায় পিছন দিয়ে ডিম থেরাপি দিব, কষ্ট আছে। এই যে মানুষের প্রতারণা করছে, একেও শান্তি নেই। কিন্তু সৎভাবে একটা কাজ করলে 2 টাকা কম হইলেও ভাই শান্তি আছে।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।